এই গরমে ঠান্ডা পানীয় খান, বেশি বেশি করে জলও খান। দেখুন, এখানে আমি আজ দেখাবো কিভাবে ঠান্ডা পানীয় তৈরি করা যায় এবং উপকারী শরীরের পক্ষে যথেষ্ট। এখানে দেখুন, এখানে লস্যি তৈরি করা হচ্ছে, জল এবং দই মেশানো হয়েছে, তারপরে ডাবের জল দেওয়া হচ্ছে। দেখুন, ডাবের জল, এগুলো উপকার। আপনারা এই গরমে ডাবও খেতে পারেন। এর মধ্যে দেখুন বাতাসা মেশানো হচ্ছে, গুঁড়ো করে বাতাসা দেওয়া হচ্ছে মিষ্টির জন্য, এটা সাধারণত দেওয়া হচ্ছে। এরপরে আপনার আরও দেওয়া হচ্ছে, আপনার বিভিন্ন ধরনের উপাদান এতে মেশানো হচ্ছে। ডাবের জল তো থাকছেই, বাতাসা, তারপরে আছে বিট নুন, এতে দেওয়া হচ্ছে বিট নুন। এই সমস্ত বরফ, বরফ লাগবেই, বরফ দিলে এটাই যে ঠান্ডা হয়। এই যে এখানে বড় এক বরফের টুকরো দেওয়া আছে, এটা ঠান্ডার জন্য। এই যে বিট নুন মেশানো হলো। আর এই ভিডিওটি তৈরি করা হয়েছে শান্তিনগর মধ্যপাড়া শীতলা পুজো উপলক্ষে, তার সৌজন্যেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। গরমের মধ্যে ভক্তদের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হয় এবং সকলেই খেয়ে খুব ভালোই বলেন, এটি খুব টেস্টফুল হয়েছিল, আমিও খেয়েছিলাম। তো দেখুন চ্যানেল আনন্দের পর্দায় সেগুলো, এই ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে, লস্যি। ধন্যবাদ সকলকে।